আইনা আনা মাআকুম আইনামা কুনতুম, যেখানে যাবে ওইখানে আমি,
আসসালামু আলাইকুম দিনী ভাই ও বোনেরা আমার, আজকে আমরা রুহ সম্পর্কে কিছু আলোচনা শুনব।
আমাকে দূর করতে পারবে না। যদি করো তাহলে তুমি তুমি থাকবে না, তোমার অস্তিত্বই থাকবে না।
আলোচনা করবেন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ মৌলানা নজরুল ইসলাম কাশেমি সাহেব।
কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে, কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে আইনা আনা মাআকুম আইনা মা কুনতুম, যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকব, আমাকে দূর করতে পারবে না।
তো চলুন আলোচনাটা শুরু করি।
যদি করো তাহলে তুমি তুমি থাকবে না, তোমার অস্তিত্বই থাকবে না। কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে, কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে। কুলিল আম কুলির রুহ মিন আমরি রব্বি, আল্লাহর একটা পাওয়ার, একটা সিফত, সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা, ওইটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন, যেটাকে আমরা রুহ বলি। কোরআনের ভাষায় রুহ বলে, বাংলা ভাষায় আত্মা বলে। যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না। আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আসি, কেন এটা আমারই জিনিস। কুলির রুহ মিন আমরি রব্বি, আমাকে পৃথক করলে আর তুমি থাকবে না। তখন তোমার চক্ষু থাকবে আইন লা তানজুর, তোমার চক্ষু থাকবে দেখবে না। উদুন লা তাসমা, কান থাকবে শুনবে না। লিসান লা তান্ত্রিক, জবান থাকবে কিন্তু বাক জিহ্বা থাকবে কিন্তু বলবে না। আকলুন লা তুমাইয়িজ, তোমার মগজ থাকবে ভালো মন্দ বুঝবে না। কলব লা তাতাফাক্কার, দিল থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না। ইয়াত লা তাফতিশ, হাত থাকবে ধরবে না। রিজ লা তামশি, পাও থাকবে চলবে না। তুমি হবে লাশ লাশ।
দিনী ভাই ও বোনেরা আমার, আলোচনাটা যদি আপনাদের উপকারে আসে এবং ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন।
পর্যন্ত যদি গ্রহণযোগ্যতা পৌঁছাইতে হয়, ওখান থেকে বাহির হয়ে গেছি, আরো তো আসি, কিন্তু আগেরটা
এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।
দোস্ত ভালোবাসলে চলবে না।
তো আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফিজ।
আবু।